তো হাই এভরিওয়ান, নতুন আরেকটা দিনে তোদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুবই ভালোই আছি। তো আজকে যে গল্পটি বলছি সেটা হচ্ছে হাতুড়ি এবং সূচকে নিয়ে। তো এই গল্পটি শুরু হচ্ছে একটি কারখানাতে। একটি কারখানাতে হঠাৎ দেখা হয়ে গেল হাতুড়ির সাথে সূচের। এবার হাতুড়ি তো হচ্ছে শক্তপোক্ত গর্জনধারী, সে গর্ব করে বলছে, আমি শক্তিশালী, আমি জিনিস ভেঙে ফেলি, আমি কি করি পেরেক কাঠের মধ্যে পুঁতে দিই, আমার হচ্ছে প্রচণ্ড ক্ষমতা। তা শুনে এবার এদিকে সূচ তখন হেসে বলল, মানছি তুমি শক্তিশালী এবং তুমি অনেক ধাতুকে গুঁড়িয়ে ফেলতে পারো, কাঠে পেরেক পুঁততে পারো, কিন্তু সব জায়গায় তোমার শক্তির প্রয়োজন নেই, কিছু কিছু জায়গায় আমার কোমল স্পর্শের প্রয়োজন আছে। তা শুনে এবার হাতুড়ি তো রেগে গিয়ে বলছে, আচ্ছা বলো তো তুমি কোন কাজে আবার লাগো, তোমার আবার কোন কাজে লাগে? তখন সূচ কী করলো, হাতুড়িকে একটি দর্জির দোকানে নিয়ে গেল। এবার দর্জির দোকানে নিয়ে গিয়ে দেখে কি মানে সূচ দিয়ে কত সুন্দর দর্জি কি করছে, জামা কাপড়গুলিকে জোড়া লাগিয়ে সুন্দর সুন্দর জামা কাপড় তৈরি করছে, যা দেখতে বেশ সুন্দর লাগছে। এবার তখন হাতুড়িকে সূচ বলছে, দেখো বন্ধু, তুমি ভাঙতে পারো, তুমি গুঁড়িয়ে দিতে পারো, কিন্তু দেখো আমি জুড়তে পারি, আমি কাপড়গুলোকে জুড়ে কত সুন্দর জামা তৈরি তৈরি করছি, যেগুলো মানুষের কাজে লাগছে। এটা দেখে হাতুড়ি একটু মনে মনে ছোট হলো, সে বুঝতে পারলো। তখন সূচ হাতুড়িকে বলল, দেখো বন্ধু, তোমারও কিছু কাজ রয়েছে, তুমি শক্তি দিয়ে করো, এবার আমার কিছু কাজ আছে, আমি যেটা বুদ্ধি দিয়ে কোমল স্পর্শে করতে পারি। তাই কোনো কাজই বা কোনো কারো কাজই ছোট বড় নেই, সবারই কি বলতো জীবনে দরকার আছে। কেউ ছোট কাজ যে করছে তারও সমাজে মূল্য আছে, যে বড় কাজ করছে তারও সমাজে মূল্য আছে। প্রত্যেকের কাজ ভিন্ন ভিন্ন, কিন্তু প্রত্যেকেরই সমাজের প্রতিটা ক্ষেত্রে অবদান রয়েছে। এই গল্প থেকে একটাই জিনিস শেখা যায়, সব কাজ সমান, কাজের কোনো ভাগ থাকতে পারে ঠিকই, কিন্তু কাজের কোনো ভেদাভেদ নেই। সকলের কাজের সমাজের প্রত্যেকের কাজের প্রত্যেকেই দরকার আছে।